পার্শ্ববর্তী খোকসা স্টেশনে বেনাপোল এক্সপ্রেস ও পাংশায় স্টেশনে সুন্দরবন এক্সপ্রেস নামের দুইটি করে ট্রেন 2 মিনিট করে যাত্রা বিরতি প্রদান করেছে। অথচ ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, শিল্প ও পর্যটনের সমৃদ্ধ কুষ্টিয়ার কুমারখালী রেল স্টেশনে নেই ওই দুই এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি। এতে চরম ভোগান্তিতে পড়েছে এই উপজেলাবাসী ও বাইরে থেকে আগত ব্যবসায়ী, দর্শনার্থী সহ নানা শ্রেণীর মানুষ। এটা অত্যন্ত দুঃখজনক ও লজ্জাস্কর বলে ক্ষোভ প্রকাশ করেছেন বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, কবি সাহিত্যিক, সাংবাদিক, ব্যবসায়িক নেতৃবৃন্দ সহ নানান শ্রেণী পেশার মানুষ। জানা গেছে, গড়াই নদীর কোল ঘেঁষে 1869 সালে কুমারখালী পৌরসভা প্রতিষ্ঠিত। পৌরসভাকে কেন্দ্র করে গড়ে ওঠে ঐতিহ্যবাহী তাঁতশিল্পের লুঙ্গি, গামছা, বেডশিট সহ নানা ব্যবসা বাণিজ্য। প্রায় 150 বছর ধরে রেলপথেই সম্প্রসারিত হচ্ছে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য। এছাড়াও এই উপজেলায় রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত রবীন্দ্র কুঠিবাড়ি, বিষাদ সিন্ধু রচয়িতা মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা, গ্রামীণ সাংবাদিকতার পথিকৃৎ কাঙ্গাল হরিনাথ মজুমদারের জন্মভূমি ও স্মৃতি জাদুঘর, বিপ্লবী বাঘা যতীন, জাতীয় সঙ্গীতের সুরকার গগন হরকরা, আধ্যাত্মিক সাধু বাউল সম্রাট লালন ফকিরের আখড়া সহ বিভিন্ন দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিনই দেশ ও বিদেশ থেকে অসংখ্য দর্শনার্থীদের আনাগোনা হয়। তাঁতশিল্প সহ বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রায় 150 বছরের ঐতিহ্য রয়েছে কুমারখালীতে।
আন্তনগর ট্রেন এখান থেকে ঢাকা যাবে আসবে, এটা মানুষের জন্য এবং ব্যাপারীদের জন্য এবং বা কুমারখালীর ব্যবসায়ীদের জন্য খুবই সুবিধাজনক।
আমাদের এই কুমারখালী স্টেশনটি, এটি একসময় এই স্টেশনে ব্রিটিশ আমলের কিন্তু একটা স্টেশন। এইখানে তখনকার সময় যারা বাংলাদেশে ব্রিটিশ বেনিয়া যারা ছিলেন তারা এসেছেন। তারপরে বঙ্গবন্ধুর সময় বঙ্গবন্ধু তিনি তার সহচরদের নিয়ে এখানে নেমেছেন, শহীদ গুলাম কিবরিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। এটা একটি ঐতিহ্যবাহী স্টেশন এবং বর্তমান সরকার যে বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস, যেটা আমাদের সরাসরি ঢাকা যাওয়ার জন্য একটা সুব্যবস্থা হয়েছে, আমরা এটা সাধুবাদ জানাই। কিন্তু একটি দুঃখের বিষয় হলো, এটা কুমারখালী স্টেশন এটা থামছে না। কেন থামছে না এটা আমাদের জানা নাই। কারণ কুমারখালী কিন্তু বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী তাঁত শিল্প এলাকা। এখানে আপনারা জানেন যে মাসে প্রায় 50 কোটি থেকে 100 কোটি টাকার একটা ট্রানজ্যাকশন হয়।
বিভিন্ন ছোটোখাটো বড় ইন্ডাস্ট্রি আছে, এখানে কাপড় লুঙ্গি তৈরি হয়, এখানে গামছা তৈরি হয়, এখানে তোয়ালে তৈরি হয়, এখানে অনেক কিছু তৈরি হয়। এবার এগুলো কিনতে বাইরে থেকে লোকজন আসে। কুমারখালীতে স্টপেজ না থাকে কুমারখালীর লোকের খুবই দুর্ভোগ হচ্ছে অনেক।
তো এইখানে পর্যটন নগরী, এখানে শিল্পনগরী, সাহিত্য নগরী, সকল কিছু থাকার পরেও এইখানে আন্তনগর ট্রেনগুলো যেগুলো আসছে ঢাকা হয়ে পদ্মা সেতু হয়ে বেনাপোল এক্সপ্রেস যাচ্ছে, সুন্দরবন জেটি এবং অন্যান্য আন্তনগর, সেটি ইতিপূর্বে যত আন্তনগর এসেছে কুমারখালীতে থামছে, কুষ্টিয়া থামছে, কুমারখালী থামছে, এরকম থামছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কী কারণে জানি না, কিন্তু এই কুমারখালীকে উপেক্ষা করা হচ্ছে। তো ঐতিহ্যকে উপেক্ষা করে, শিল্প সংস্কৃতিকে উপেক্ষা করে এই জাতি এগোতে পারে না। তো আমরা বিশ্বাস করি অচিরেই এই কুমারখালীতে আমাদের লক্ষ লক্ষ মানুষের প্রাণের দাবি, এবং শুধুমাত্র কুমারখালী না, বাংলাদেশের যারা ইতিহাস, ঐতিহ্য, শিল্প সাহিত্য চর্চা করে তারাও চাইবেন, কেননা এখানে আসবেন, শিলাইদহ কুটিবাড়িতে আসবেন, সেরিয়া আখড়াবাড়িতে, লালনের আখড়াবাড়িতে আসবেন, কাঙাল হরিনাথের কাঙাল মিউজিয়ামে আসবেন। কুমারখালী থানা শহর, উপজেলা শহরের মধ্যে 3 থেকে 4টে জাদুঘর, যেটা বাংলাদেশের অনেক জেলাতেই নেই। বাংলাদেশের অনেক জেলাতেই এতগুলো জাদুঘর নেই। এত কিছু প্রত্নতত্ত্ব সম্পদ, ঐতিহাসিক নিদর্শন, পুরনো স্থাপনা, ইতিহাস ঐতিহ্য থাকার পরেও আন্তনগর ট্রেনটি না থামলে দূরবর্তী এলাকার মানুষজন তাদের এই কুমারখালীর প্রতি যে পর্যটন যে একটি শিল্প এবং সেখান থেকেও আয়ের উৎস হয়, সেটিতে আসলে বিঘ্ন সৃষ্টি হবে এবং সেটিতে আসলে দেশের অর্থনীতিতেও বিরূপ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
যেহেতু কুষ্টিয়ার কুমারখালী একটি সাংস্কৃতিক রাজধানী বলা যায় এবং একটি পর্যটন কেন্দ্র, বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র এখানে রয়েছে, তো সেই হিসাবে মানুষ ঢাকা থেকে যাতে সহজে যাতায়াত করতে পারে, কুমারখালীর মানুষ যাতে যেতে পারে এবং সহজে ঢাকা থেকে যাতে দর্শনার্থীরা আসতে পারে, সেই সুযোগটা অবশ্যই থাকার দরকার। সেক্ষেত্রে যেহেতু জনগণ চাচ্ছে, মানববন্ধন হয়েছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যতটুকু সম্ভব উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বলব।